গাজীপুরের শ্রীপুরে রাজেন্দ্রপুর রেঞ্জ কর্মকর্তার কার্যালয়ে এক যুবদল নেতার নেতৃত্বে হামলার অভিযোগ উঠেছে। তবে ওই যুবদল নেতা বলছেন, তিনি এসবের মধ্যে জড়িত নয়, এ বিষয়ে তিনি কিছুই জানেন না। বৃহস্পতিবার দুপুরে রাজেন্দ্রপুর রেঞ্জ কর্মকর্তার কার্যালয়, বিট কার্যালয় ও স্টাফ ব্যারাকে এই হামলার ঘটনা ঘটে। এ সময় বন কর্মীদের মারধর, লুটপাট ও ভাঙচুর করা হয় অফিসের জানালা, ব্যবহার করা ল্যাপটপ, একটি মোটরসাইকেল ও অন্যান্য জিনিসপত্র। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ ও বন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে এসে পরিস্থিতি শান্ত করেন। অভিযুক্ত মোহাম্মদ নজরুল ইসলাম গাজীপুর জেলা যুবদলের সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক। তিনি রাজাবাড়ী ইউনিয়নের নোয়াগাঁও গ্রামের বাসিন্দা।
আমি মোহাম্মদ সেলিম মিয়া, এফজি সুন্দর রাজেন্দ্রপুর পূর্ব বিটের আওতায় আমি পূর্ব বিটের স্টাফ। আমি অফিস কম্পাউন্ডের ভিতরে থাকি, ওই পাশে আমার বাসা। তো দুই বাচ্চা আমার স্কুলে আর একটা বাচ্চা আমার পাশে। আমি আমার ওয়াইফ আমরা বাসায় কাজ করতেছি। আমি শুইছি, আমার ছেলেটা ওই মাঠে খেলতেছিল। ওই বাচ্চাটা দৌড়ায় গিয়ে কান্নাকাটি করে করতেছে, আব্বা দা কুড়াল নিয়ে আসছে, মানুষ মারবে অফিসে। তাড়াতাড়ি আমি ভিতরে দরজা বন্ধ করে শুধু শব্দ শুনলাম বাহিরে আমাদের অফিসে এই রেঞ্জ অফিস ভাঙছে, আমাদের এই বিট অফিস, এই যে গাছ কাঁচগুলা ভাঙছে, তারপরে কম্পিউটারের ল্যাপটপ ট্যাপটপ যা আছে অফিসের অনেক গুরুত্বপূর্ণ নথিপত্র সব নিয়ে গেছে। প্রায় 2 ঘন্টারও উপরে হয়েছে। আমি বিভিন্ন আমাদের সহকর্মীদের ফোন দেই, তারাও এই আত্মগোপনে চলে গেছে ভয়ে হয়তোবা। কে কারা কখন কিভাবে আসছে অনেকেরই আমি চিনি নাই। আমি দরজার ফাঁক দিয়ে যতটুকু দেখছি, আমার বাসার দরজার ফাঁক দিয়ে দেখছি, হেলমেট পরিহিত ছিল অনেকেই। এই আমাদের অফিসের পিছনে স্টোর রুম আছে, স্টোর রুমে আমাদের মামলার অনেক মালামাল ছিল। অপরাধ উদ্ঘাটন করলে আমরা যে মালামালগুলা স্টকে রাখি এগুলা সব নিয়ে গেছে। ওই দিক দিয়ে ধরো বাউন্ডারি আছে, বাউন্ডারি মানে টিনের বেড়া ভেঙে সব নিয়ে গেছে। বেশিরভাগ ছিল এই আপনার 14 বছর, 12 বছর, 10 বছর এই বয়সের পোলাপান। আর
কতজন ছিল?
প্রায় অনেক 30-32 জনের মতো তো হবেই। আমি শুধু আমার বাসা থেকে যত দেখছি, এই পাশটা তো আর আমি দেখি নাই। তো এই আর কি, এই যে আমাদের বিট অফিসারের গাড়ি, এটা ভাঙছে, বিট অফিসের সবকিছুই ধ্বংস করছে। আপনারা অবশ্যই দেখছেন, অনেকে ভিডিও ধারণ।
আমি এবং আমাদের যে এসিএফ রেঞ্জের যে দায়িত্বে আছে আমাদের এসিএফ ম্যাডাম, উনি, আমি, আরেকজন স্টাফ আছে রাসেল, আমরা তিনজন অফিসে ছিলাম। তো রাসেল রুমে ছিল, কাজ করতেছিল, আর ম্যাডাম আমার বলতেছে আমার একটু গরম পানি দিও কাপ দিয়ে। তো উনি আমি গরম পানি চা মানে চা না শুধু রং মানে গরম পানি খায়, পানিটা নিয়ে আমি স্যারের রুমে গেছি। আমার মোবাইলটা ছিল, আমি পাশের রুমে যে আমি বসা ছিলাম ওইখানে আমার মোবাইলটা ছিল টেবিলের উপরে, আর আমি ম্যাডামের রুমে গেছি। এর মধ্যে তার লোকজন অনেকে আসা ঢুকতেছে দৌড়াদৌড়ি করে। তো এই সব ঝামেলা দেখা ওই আমরা কেসি গেট আমরা টাইনা লাগাইতে ছিলাম এবং আমাদের চাবিটা ঘরে ছিল, তাই তালা মারতে আমরা পারিনি। ওনারা কেসি গেট খুলে তারা প্রবেশ করে ভাঙচুর করছে। আর আমার মোবাইলটা ছিল টেবিলের মধ্যে, মোবাইলটাও ভাঙছে এবং কি এই আমাদের অনেক জিনিসপত্র কোকারি ছিল টেবিলের মধ্যে, এগুলো ভাঙছে, টেবিলের কাঁচও ভাঙছে। আর আমার গায়ে, আমি ওই লোকটাকে চিনি না, আমার গায়ে শার্টের কালার ধরে টাইনা নিয়ে জানলার সাথে একটা ধাক্কা দিচ্ছে জোরে করে। পরে ওইখানকার আরেকজন ছিল, উনি বলতেছে এই ছাড় ওকে, পরে ছেড়ে দিচ্ছে।
যে আপনাকে ধাক্কা দিয়েছিল চিনতে পেরেছিলেন?
এমনি তারে এমনি আমি আগে পরে চিনি না, কিন্তু ওনাকে।
রাজেন্দ্রপুর রেঞ্জ কর্মকর্তা সহকারী বন সংরক্ষক এসিএফ নাসিমা আক্তার বলেন, রাজেন্দ্রপুর বাজারে সংরক্ষিত বনাঞ্চলের ভেতর দিয়ে একটি রাস্তা নির্মাণে কেন বাধা দিয়েছি, এজন্য গতকাল বুধবার নজরুল ইসলাম সহ কয়েকজন এসে হুমকি দিয়ে যায়।
আমি আমার অফিসে অফিসিয়াল কাজগুলো করছিলাম। হঠাৎ 12টা 20-এ প্রায় 30-40 জনের একটা দল এসেছে। এসে আমার কোনো ধরনের কথাবার্তা ছাড়া এসে আমার ল্যাপটপ ভাঙা শুরু করে, টেবিলে আঘাত করা শুরু করে, জানালা পর্দা ছিঁড়ে প্রায় জানালা কাজগুলো ভাঙে। এনারা এসে বলা শুরু করেন যে আমার বিট অফিসার এবং রেঞ্জার এনারা কোথায়, এনাদেরকে খুঁজতেছিলেন এবং বলতেছেন বনের মামলা দিই, বনের মামলা দেওয়ার পরে তারপরে কেন তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করি না, কেন তাদের পারমিশন নিই না, এই ধরনের কথা বলে বলে তারা আঘাত করছিলেন। আমি তাদেরকে শান্ত করার জন্য অনেকভাবে চেষ্টা করছিলাম, কিন্তু তারা আমার আসলে কথা শুনছিলেন না। এক পর্যায়ে তারা অতর্কিতভাবে এলোপাথাড়ি হামলা করে আমার যত ধরনের সামগ্রী আছে সব ভাঙচুর করে তারা রেঞ্জ থেকে বের হন আপাতত। তাৎক্ষণিক আমি আমার স্টাফদেরকে বলি আপনার কেসি গেটটা লাগিয়ে দিতে। পরে গ্রিল লাগাই দেওয়ার পরে তারা আবার আসেন। আমি তাদের সাথে কথা বলার জন্য ডাকি যে আপনারা কি শান্ত হন, বলেন কি বলেন। ওনারা এসে আমাকে শাসাচ্ছেন এইভাবে যে বাজারে একটা রাস্তা হওয়ার কথা, সে রাস্তা আমি কেন করার অনুমতি দিই? তো বললাম বনভূমিতে রাস্তা করার অনুমতি দেওয়ার ইখতিয়ার আমার হাতে নেই। এরপরে তাদের কথা যে আমরা মামলা নিয়ে চাঁদাবাজি করি, সেখানে আমি সম্পৃক্ত, এই ধরনের কথাবার্তা বা এই ধরনের মিথ্যা অভিযোগ তারা আমাকে দিতে থাকেন। এছাড়া বলেছেন এখানকার একটা স্কুল আছেন, সেই স্কুলে ক্রীড়া প্রতিযোগিতায় কেন আমার নাম বা আমি অতিথি হিসেবে সেখানে আছি, তো এই ধরনের কথাবার্তা। এছাড়াও বলছিলেন যে আমি অফিসে আসার পরে কেন বিএনপি নেতা কর্মীদেরকে আমি অফিসে আহ্বান করিনি, কেন তাদের সাথে সমন্বয় করিনি, একটা মামলা দেওয়ার আগে কেন আমি তাদের সাথে কথা বলিনি, এই ধরনের অভিযোগ নিয়ে তারা একতরফা বলেই যাচ্ছিলেন। আমাকে আসলে খুব কথা বলার একটা সুযোগ দেয়নি। তারা বলছেন আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে আমরা এখন সরিয়ে নেব, সরিয়ে নেওয়ার পরে তারা এখানে চলে যাবেন। এই অবস্থা বলতে আমাদের শ্রীপুর থানার ওসি সাহেব এসেছেন, উনি এই ব্যাপারে হয়তো আমাদেরকে সহযোগিতা করবেন। আমি আশাবাদী অবশ্যই তারা আমাদেরকে সহযোগিতা করবেন।
ওনাদেরকে পরিচয় জানতে পারছেন, কোন দল বা কি এরকম কিছু জানতে পারছেন?
প্রাথমিকভাবে তারা তো নিজেদেরকে বিএনপির লোকজন বলেই পরিচয় দিয়েছেন, কারণ তারা বারবার বলছেন আমি অফিসে আসার পরে কেন বিএনপি নেতাদেরকে আমার অফিসে আহ্বান জানাইনি, কেন আমি তাদের সাথে সমন্বয় করে কাজ করছি না। তো এতটুকু আমি বলতে পারি।
কয়টা অফিসে হামলা হয়েছে?
করবো, আপনি বলছিলেন বাজারের ভিতরের একটা রাস্তা, কোন রাস্তাটা এটা প্লিজ?
জি, এক্স্যাক্টলি এখানে একটা রাস্তা আছে, সেটা আমার বনভূমিতেই ছিল। তো তারা চাচ্ছিলেন সেটা সংস্কার করতে। তো সেটা সংস্কার করার এখতিয়ার তো আমার হাতে নেই, বা বনভূমিতে আসলে কোনো ধরনের কাজ করার বা লিজ দেওয়ার এই ধরনের অনুমতি আমাদের থাকে না। তো আমি তাদেরকে পরামর্শ দিয়েছিলাম যে আপনারা আমার কথা সন্তুষ্ট না হলে আপনারা কাইন্ডলি আমাদের হেডকোয়ার্টার মহাখালী আছেন, এখানে যেতে পারেন, অথবা আগারগাঁও আমাদের প্রধান বন সংরক্ষকের কার্যালয় আছে, সেখানে আমরা যেতে পারি। যেহেতু আমার হাতে এটা এখতিয়ার নেই, আমি সেখানে অনুমতি দিতে পারি না। এটুকুই আমি তাদেরকে বলেছিলাম।
হয়েছে তৎক্ষণিক।
ক্ষতির পরিমাণ আমরা এখনো উল্লেখ করিনি, আসলে এখনো সেটা লিস্ট করিনি।
আচ্ছা, এইটা হলো আপনার।
এ ব্যাপারে ঘটনাস্থল পরিদর্শন করেছেন শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবদিন মণ্ডল ও শ্রীপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি আতাহার শাকিল। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবদিন মণ্ডল বলেন, খবর পেয়ে অতিরিক্ত পুলিশ নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়।
ব্যবস্থাপনা সম্পাদক ফোন দিছে ডাইরেক্ট যে দ্রুত এখানে যান, বুঝছেন না? আমি আপনাকে ভালো রেখে।
বন বিভাগের লিখিত অভিযোগের ভিত্তিতে পরবর্তী আইনগত পদক্ষেপ নেওয়া হবে।